এই এখান থেকে।
আদরে সেই ছোট্ট ভাইটা আজ অনেক বড় হয়ে গেছে। বোনদের আবদার ভালোবাসা ভাগাভাগি করতে শিখে গেছে, সবার শখ পূরণের দায়িত্বও নিয়ে নিছে।
সে
এবারের ঈদটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আমি আমার বোনদেরকে আইফোন গিফট করলাম।
তাম
তাদের অনেক দিনের শখ ছিল তারা আইফোন ইউজ করবে, ফাইনালি সেই শখটাও পূরণ হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন এন্ড সবার ঈদ মোটামুটি ভালোই কাটছে। আমার তো ভীষণ ভালো এবার ঈদ কাটছে। আর ঈদের আগে আমি আমার বোনদের জন্য দুইটা সারপ্রাইজ নিয়ে যাব, এইটার জন্য আমার কাছে আরো বেশি স্পেশাল লাগতেছে। রাত ভাইকে বলি এন্ড রাত ভাই আমাদেরকে সুন্দর দেখে দুইটা আইফোন কিনে দেয়। আইফোন কেনা শেষ করে আমরা বাইরে আসি এন্ড বাইরে আসার পরে ভাই আর বুলেট গাড়িটাতে উঠে বসে এন্ড দেখতেছিলাম কতটা কমফোর্টেবল। যাই হোক, এরপরে বাসায় আসি এন্ড সুন্দরভাবে ঈদ কাটাই। এন্ড ঈদ ব্লগ তো আপনারা অনেকেই দেখেই ফেলছেন। আজকে আমার বোনরা আমার বাসায় আসছে আর ভাবলাম এই সুযোগে তাদের কাছ থেকে আমি সালামি আদায় করব আর এই সুন্দর দুইটা ফোন গিফট করব। ফোন দুইটা আমি দুইটা ব্যাগে নিয়ে নিই, মানে ফোনের যে চার্জার গুলো ছিল আমি ব্যাগে নিয়ে নিই এন্ড আইফোন দুইটা শ্রাবণের পকেটে ঢুকাই। এরপরে সবাই মিলে রুমে গল্প করতেছিল আর আমি সেই রুমে চলে যাই। রুমে আসার পরে আমি সবার সাথে আগে গল্প করতেছিলাম এন্ড তাদেরকে বলতেছিলাম এখন তো ঈদ প্রায় শেষ হয়ে যাচ্ছে, আপনারা আমার বাসায় এসে, বাট আমাকে কেউ এখনো সালামি দেন নাই। এটা তো খুবই কষ্টকর একটা বিষয়। যারা আমাদের মতো বাহিরে অনেক বেশি কাজ করেন, ঘোরাঘুরি করেন অ্যান্ড এর জন্য স্কিনটা নষ্ট হয়ে গেছে প্রায়, তারা চাইলে কিন্তু এই গ্লাস স্কিন হোয়াইটেনিং নাইট ক্রিমটা ইউজ করতে পারেন। এই ক্রিমটা আমরা রেগুলার ইউজ করে থাকি অ্যান্ড পার্মানেন্ট একটা সলিউশন দিয়ে থাকে এই ক্রিমটা।
পারেন
অ্যান্ড তিন থেকে চার শেড পর্যন্ত কিন্তু স্কিনটাকে বাইট করবে। Beauty world collection Facebook page থেকে সবসময় এটা আমরা নিয়ে থাকি, ক্যাপশনে যে পেজটা মেনশন করা আছে। তাদের পেজে এখন একটা র্যাফেল অফার চলতেছে, মানে আপনি চাইলে একটা প্রোডাক্ট নিলে একটা র্যাফেল টিকিট, আর সেটা থেকে fridge, T V, A C, iPhone sixteen pro max থেকে শুরু করে আরো অসংখ্য নিশ্চিত গিফট পাচ্ছেন। তাই দেরি না করে যাদের স্কিনটা রিপেয়ার করা দরকার এখনই বিউটি ওয়ার্ল্ড কালেকশন ফেসবুক পেজে নক করুন।
তাই
স্কিন সুন্দরের পাশাপাশি আপনারা গিফটও জিতে নেন। আমি ভাবলাম আগে সবার থেকে সালামি আদায় করব, তারপরে গিফটগুলোর কথা বলবো। দেন সবার কাছে আমি যাই অ্যান্ড বড় ভাইয়ের কাছে যাই, মানে বড় দোলা ভাইয়ের কাছে। সে তো অনেক বেশি রসিক একটা মানুষ। দেন সে আমাকে প্রথমে ফোনটা গিফট করতে চায়, ফোন নিব না, পরে দশ টাকা দেয়। এরপরে যাই হোক একটা সালামি দেয়, মোটা অঙ্কের একটা সালামি দিয়ে দেয়। বড় বোন আমাকে একটা বড় একটা বেগুনি কালার নোট দিয়ে দেয়। এরপরে মেজো দোলা ভাইয়ের কাছে যাই, মেজো দোলা ভাই একটা বেগুনি কালার নোট দিয়ে দেয়। মানে শুরুর দিকে কেউ দিতে চায় না, পরে সবাইকে বলে বলে আর কি একটা করে বেগুনি নোট নিয়ে নিচ্ছি। দোলা ভাইদেরকে বলে দিছি তাদের কাছ থেকে বেগুনি কালার নোট ছাড়া কোনো কিছু নিব না, তবে বোনদের কাছে ডিসকাউন্ট আছে, তারা যেটা দিবে সেটাই নিব। বড় দোলা ভাই মেজো দোলা ভাইয়ের কাছ থেকে নেওয়া শেষ, এবার আসছে ছোট দোলা ভাইয়ের কাছে। তার কাছ থেকে সে চাই অ্যান্ড সে আমাকে প্রথমে ব্যাংকের কার্ড দিতে চায়, সেটা নি না, পরে আবার একটা বেগুনি কালার নোট দিয়ে দেয়। মানে তিনজন তিনটা বেগুনি কালার নোট দিয়ে দেয়। এরপরে বোনরা আমাদেরকে সবাই সন্তুষ্টমূলক সালামি দিয়ে দেয়। সবার থেকে তো সালামি নিয়ে নিলাম। আমার কাছে ঈদের মূল আনন্দই হলো সালামি। সালামি ছাড়া কেমন জানি আমার কাছে ঈদ অসম্পূর্ণ লাগে। আমি সবাইকে সালামি দিব বা ঠিক আছে, কিন্তু আগে আমি সবার থেকে সালামি নিব। সালামি নেওয়াটাও তো শেষ হয়ে গেছে। চলেন এবার আমার বোনদেরকে আমি গিফট করি। আমার যেহেতু তিনটা বোন, বাট আমি আজকে দুইটা ফোন নিয়ে এসেছি, মানে বড় বোন আর মেজো বোনের জন্য। ছোট বোনের জন্য ফোন নিয়ে আসি নাই, লাস্টে আপনাদেরকে টুইস্ট বলে দিব, তার আগে চলেন আপনাদেরকে দেখাই গিফট দেওয়ার সময় কি কি হয় আর কি। শুরুতে তাদেরকে ব্যাগের মধ্যে চার্জার দিয়ে দিই অ্যান্ড চার্জার পাওয়ার পর বলছে শুধু চার্জার কি করবো, আমাদের ফোনের বক্স লাগবে। অ্যান্ড এরপরে আমি শুধুমাত্র খালি খালি বক্স দিয়ে দিই। খালি বক্স পাওয়ার পরে তো ওরা মহা খুশি যে এইবার তো মনে হয় ফোন আমরা নিশ্চয়ই পাবো। যাই হোক, খালি বক্স পাওয়ার পরে আমি তাদেরকে ফোনও গিফট করে দিই। দুজন তো দুইটা ফোন পাওয়ার পরে ভীষণ খুশি, আর এই আনন্দ দেখে তো আমি আরো বেশি খুশি হয়ে গেছিলাম। ছোট বোন ভাবতেছিলাম মন খারাপ করছে কিনা, অ্যান্ড তাকেও ডেকে নি, অ্যান্ড সে তো মন খারাপ করেনি, সে ভীষণ খুশি। তার বড় বোন অ্যান্ড মেজো বোন দুইটাই দুইটা আইফোন ইউজ করবে। তার আগে আপনাদেরকে বলে দিই, তারা মূলত আমাকে ফোন কেনার জন্য টাকা দিছিল, আর আমি রাত ভাইয়ের সঙ্গে করে রাজশাহী থেকে ফোন কিনে নিয়ে আসি, আর সেটারই সারপ্রাইজ ভিডিও করি আর কি। এখানে আমার বড় বোন আর মেজো বোন দুজনে ভিডিও করে, তাদের জন্য একটা ভালো কোয়ালিটির ফোনের দরকার ছিল, এটার জন্য ফোন কিনে নিয়ে আসছি। আমার বড় বোনও ভিডিও করে আলিয়া চৌধুরী, আর মেজো বোন আনি চৌধুরী, দুজনেই ভিডিও করে, তাদের ভিডিওগুলো দেখবেন। আর আল্লাহ যদি আমার সামর্থ্য দেয়, আমি তিনজনকে আরো ভালো ভালো গিফট উপহার করবো ইনশাআল্লাহ কোনো একটা দিন। আপনারা সবাই দোয়া করবেন। আমরা ফোন গিফট করা শেষে এখন চলে এসেছিল আম পাড়ার জন্য। আমার মেজো দুলা ভাই তো আম গাছে উঠে গেছে, টাটকা টাটকা খেসে বাদ আম গাছ পাকা পারবে, সেটা আমরা সবাই মিলে খাবো। ঈদের মধ্যে এইটাই মনে হয় বেশি মজার, এন্ড আমরা অনেক বেশি মজা করছি এইবারের ঈদটা, এন্ড স্মরণীয় হয়েছিল। রুমের মধ্যে চলে আসি আর আলিফকে চিপসের প্যাকেট সেটার বাজি দিই, বাট সে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড পরবর্তী ব্লগে আবারও দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ ঈদটা অনেক বেশি ভালো কাটাল। আল্লাহ হাফেজ।